নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। Jhilik lifestyle চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানাই। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এখন বেজে গেছে ওই 5:30টার মতন। তো ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি। ওঠার পরে ঘরটা ঝাড়ু দিয়ে এখন এই যে ঘর মুছে নিচ্ছি। তো ঘরদোর মোছা হয়ে গেলে তারপরে চা বানাবো। এই যে এটা একটা হলুদ বস্তার মধ্যে দেখছেন না, এটা হচ্ছে সার আছে, জমিতে দেওয়া হবে। আমাদের এই সবে মাত্র জমি রোয়া হয়েছে, তো এই জন্যে জমিতে সার দেওয়া হবে। ওই জন্য বাবা বস্তায় কিনে নিয়ে এসেছে। বাবা আজ এখনও কাজে যায়নি, কাজে যেতে এখনও দেরি আছে। এদিকের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। হওয়ার পরে এখন এই যে চা বানাচ্ছি, বসিয়ে দিয়েছি র চা খাবো। তো এই যেদিকে চাটা ফুটেও গেছে, এখন লাবিয়ে নেব। মা আর আমি মিলে দুজনে র চাটা খেয়ে নেব। খাওয়ার পরে তারপরে সোনাকে ঘুম থেকে উঠ করাবো, উঠিয়ে পড়তে বসাবো।
তো বন্ধুরা, আমার কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছা, বাসন মাজা, আর মা ওদিকে গায়ে দিতেছিল, দেওয়ার পরে হচ্ছে নাতাটা দিয়ে দিয়েছি। আর কালকে হচ্ছে একটা জিনিস সোনার জন্য কিনে নিয়ে এসেছি, তো চলুন আপনাদেরকে দেখাই। আর সোনা আজকে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি, ওই জন্য বিছানাপত্র এখনও উঠাইনি। তো কালকেই যে কিনে নিয়ে এসেছি সোনার জন্য রেইনকোট, এই কালারের রেইনকোটটা কিনেছি, একটু বড়ই নিয়েছি। এই যে তো স্কুলে যাই, মানে খুব বৃষ্টি আসলে ও তো ভিজে যায়, ছাতার মধ্যে হয় না, তো ছোটো বাচ্চা যেহেতু, তো সেই জন্য যে রেইনকোট কিনে নিয়ে এসেছি, কালকে নিয়ে এসেছি এইটা। তো সোনার এটা খুব পছন্দ হয়েছে, খুব নরম, খুব সফট, এটা একদম খুব সুন্দর হয়েছে না।
এখন এই যে সোনার জন্য আমি করছি, সুজি করে নিয়েছি, স্কুলে নিয়ে যাব। অনেক দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করতে চাই যতই ততই দেরি হয়ে যায় যেন।
আর এই যে মা এদিকে ডিম সিদ্ধ করছে, ডিমের ঝাল হবে, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, আর ঢ্যাঁড়সের তরকারি করবে। আর এই যে পুকুরে চিংড়ি মাছ জমি আমাদের, এটা ভেজে রেখেছে। আর এই যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ডিমের ঝাল হবে। তো এটা বানিয়ে নিয়ে সোনার জন্য টিফিনটা রেডি করে দেবো। আজকে যাব সোনাকে নিয়ে স্কুলে, তো তাড়াতাড়ি করে রান্নাবান্না করা হয়ে গেছে। এদিকে আমি টিফিনগুলো আরে বানিয়ে নিয়েছি, আর মা ওইদিকে ভাত আরে বসিয়ে দিয়েছে। আর আজকে এখন একটা নতুন জিনিস বানাচ্ছি, নতুন রেসিপি। আর আমাদের জমিতে চিংড়ি মাছ পড়ছে, তো সেই চিংড়ি মাছকে হচ্ছে সর্ষে জিরে বাটা আর শুকনো লঙ্কা, একটু হলুদ আর সর্ষের তেল দিয়ে যেমন ভাতে দেওয়ার মতন করে সেটাকে করে নিয়ে এবার কুমড়ো পাতা তুলে নিয়েছি। লাউ পাতা তো নেই, তো লাউ গাছটা এখনও লাগানো হয়নি, কুমড়ো গাছ হয়েছে। তো কুমড়ো গাছের পাতাটাকে হালকা গরম জলে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে ওই মাখানো চিংড়ি মাছটা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো করে মুড়ে নিচ্ছি। এই রেসিপিটা না কতটা পাতুরির মতন, তো আমি ভাবলাম সবাই তো লাউ পাতা দিয়ে করে, তো একবার কুমড়ো পাতা দিয়ে করে দেখি কীরকম টেস্ট লাগে খেতে। তো নতুনত্বই বলা চলে। তো চলুন এখন এবার রেডি হয়ে গেছে, এটাকে আগে বানিয়ে নিই। তো এদিকে চিংড়ি মাছের পাতুরিটা হয়ে গেছে। অনেকে হচ্ছে ইলিশ মাছের পাতুরি বানায়, তো আমি এই রেসিপিটা প্রথমবার ট্রাই করলাম। দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই খুব সুন্দরই হবে। তো এখন এই যে বাবা আমার দিকে আনতে গেছিলো, সোনাকে আনতে গেছিলো সাইকেল নিয়ে, ও নিজের সাইকেল চালিয়ে আসছে। আর খুব তাড়াহুড়ো করেই সকালবেলা স্কুলটা চলে যেতে হয়। আর এখন 3টে বেজে গেছে, 3:30-এর মতন বাজতে যায়, স্কুল থেকে বাড়ি আসছি।
হ্যাঁ হ্যাঁ জ্বলছে, চলো অন্ধকারে দেখতে, এই দিনের বেলা দেখা যায়।
জল গেছে, চলো দিনের বেলা দেখা যায় হলে।
আচ্ছা চলো, তার সামনের দিকে তাকাও, কোথাও লোক আসছে নাকি দেখো।
চলো।
ওখানটা আসতে চলো, চলো চলো, দাদান পেছনে আছে, চল। এখানটা পা ঠেলে ঠেলে চলো, পা দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখানটা পা ঠেকি ঠেকি চলো। ও ঠেক।
এইটাকে ওই ধার দিয়ে এসতে হবে।
স্কুল থেকে আসার পরে হঠাৎ মা বলল আজকে হচ্ছে কাঁঠালগুলো পেরে নে, কারণ পাক এসে গেছে, অনেক দিন হয়ে গেল কাঁঠালগুলো পাড়া হয়নি। আর আমরা এখন রেডিও হয়ে গেছি, এখন যাব সোনাকে নিয়ে ব্যায়ামে। আর কোনো রকম খাওয়া দাওয়া করে সোনাকে একটু খাইয়ে এখন ব্যায়ামে যাব, তার আগে কাঁঠালগুলো পেরে নিচ্ছি।
কেমন হয়ে গেছে?
ও সেইটা না?
হ্যাঁ, ওই তিনটেই কেটে দাও। হ্যাঁ, ওই চারটে কেটে দাও।
হ্যাঁ, গোলটা গোলটাও।
হ্যাঁ, গোনটাও ও হয়েছে, দাও আমাকে দাও, আমি ক্যাচ করে নিই।
এই যে এবার একটু ছোট সাইজ হয়েছে বলো মা। হ্যাঁ মা, এবারে একটু ছোট সাইজ হয়েছে বলো, আগের বার এগুলো খুব বড়। হ্যাঁ, এবারে গরমেতে এরকম হয়ে গেছে। ও বাবা, মা ক্যাচ করবে, ছাড়ো। এই বছর আমাদের এই কাঁঠাল মানে পাকা খাওয়া হবে। এই 2 বছর গাছটা কাঁঠাল হচ্ছে। এবারে তাঁতের জন্য না খুব একটা বাড়েনি, মারা এখনো একটাও খাইনি, আমরা আসিনি বলে, ছিলাম না বলে ওই জন্যে।
ধরতে তুমি পারবে না।
আই দেখো এখন এবার সোনা উঠছে, সোনা ধরতে পারবে না।
তো এই বছর আমাদের কাছে মোট ওই 7টার মতন কাঁঠাল হয়েছিল, তার মধ্যে যে 4টে পাড়া হয়ে গেছে, আর হচ্ছে মানে এখনও 3টে আছে। এই দেখুন এটা একটা ছোট্ট মতন কাঁঠাল হয়েছিল, ভেবেছিলাম তো এটা নষ্ট হয়ে যাবে, কিন্তু এটাতেও ভালো হয়েছে। আর এটাতেও অনেক কাঁঠাল, অনেক কাঁঠালের কুয়ো হয়েছে। আর এবছর না কাঁঠালটা একটু ছোটো ছোটো হয়ে গেছে, তো গরম পড়েছিল তো প্রচণ্ড, তো সেই জন্য ছোটো হয়ে গেছে। আর দেখুন একটু পাকও এসে গেছে, তো অল্প মানে সময় রাখতেই পেকে গেছে। তো এখন এই যে মা কাঁঠালটা ছাড়িয়ে নিচ্ছে। আর আমার তো খুব একটা কাঁঠাল ভালো নয়, খুব বলতে কাঁঠাল একদমই ভালো না। আর আমাদের বাড়িতে বাবা কাঁঠাল খেতে ভালোবাসে, সোনার পাপাও তো খুব ভালোবাসে, সোনা একটুকু খায় না, আর মা দুটো একটা খেতে ভালোবাসে। তো কাঁঠালটা খুব মিষ্টি আমাদের কাঁঠালটা, আর আমার হচ্ছে এঁচোড়টা খেতেই বেশি ভালো। তো এখন এগুলো মা ছাড়িয়ে নিচ্ছে বাবার জন্য। তো এখন আমি একটা যে কাঁঠাল তুলেছি খাবো বলে, মা বলছে যে একটা খেয়ে দেখ কীরকম, কিন্তু ভালো না, ওই একটাই একবার খেয়ে দেখবো কি মানে কীরকম হয়েছে। তো বন্ধুরা তাহলে এইদিকে মা কাঁঠালটা ছাড়াতে থাকুক। আজ তবে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওয়, নতুন একটা সকালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন।